আবারও বাঘে তুলে নিয়ে গেল সুন্দরবনের মৎস্যজীবীকে, অসহায় পরিবার। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনে ফের জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলার কবলে পড়লেন এক মৎস্যজীবী। ঘটনাটি ঘটেছে সুন্দরবনের নেতিধোপানির কাছে পীরখালির জঙ্গলে। নদীর চরে কাঁকড়া ধরতে সময় মৃত্যুঞ্জয় সুতার 32 নামে ওই মৎস্যজীবীকে বাঘে তুলে নিয়ে যায়। ঝড়খালি আশ্রম পাড়ার বাসিন্দা মৃত্যুঞ্জয় সুতার সঙ্গীদের সাথে বেরিয়েছিলেন মাছ কাঁকড়া ধরতে। ঘটনার পর থেকেই নিখোঁজ ওই মৎস্যজীবী।
সাথীরা এসে বললো এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর বাঘে ধরে নিয়ে গেছে।
আচ্ছা, সঙ্গী সাথীরা বাঁচাতে পারেনি?
না।
কতজন গিয়েছিল?
ওরা তিনজন গিয়েছিল।
তিনজন আর আপনার স্বামী?
হ্যাঁ।
মোট চারজন?
হ্যাঁ।
আচ্ছা, তো এই জঙ্গলে কি জঙ্গলমুখী হতে হয়? মানে মাছ কাঁকড়া ধরার উপর ধরতে হয়?
হ্যাঁ।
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 আচ্ছা, মানে মাছ কাঁকড়া ধরে জীবন জীবিকা নির্ভর হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কী নাম আপনার?
পূর্ণিমা সুতার।
হ্যাঁ?
পূর্ণিমা সুতার।
ইতিমধ্যেই এ বিষয়ে বন দপ্তরকে জানিয়েছেন মৃত্যুঞ্জয়ের সঙ্গীরা। ঘটনার তদন্ত শুরু করেছে বন দপ্তর। পাশাপাশি মৃত্যুঞ্জয়ের খোঁজ চলছে বলে জানিয়েছে বন দপ্তর। তবে এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঠিক কয়েকদিন আগেই ঝড়খালির আরও এক মৎস্যজীবী সুশান্ত প্রামাণিক বাঘের কবলে পড়ে প্রাণ হারান। তবে সঙ্গীরা বাঘের সাথে লড়াই করে তার দেহ উদ্ধার করে আনলেও মৃত্যুঞ্জয়কে ফিরিয়ে আনতে পারেননি তার সঙ্গীরা। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
এনাদের এই জঙ্গল করে জীবিকা নির্বাহ করে এরা। এই 4 বছরের বাচ্চা রেখে সে তো চলে গেছে, যাতে এদের এই ফ্যামিলিটা বাঁচে, এই বাচ্চাটা স্বনির্ভর হয়ে ওঠে, সরকার যাতে এদের দিকে লক্ষ্য দেয়, সেটাই আমরা চাইছি আপনাদের কাছে। সাহায্য করুন, সরকার হাত বাড়িয়ে দিলে বাচ্চাটা বাঁচবে, ফ্যামিলিটা যাতে ভালো থাকে।
কতজন গিয়েছিল মাছ কাঁকড়া ধরতে?
চারজন গিয়েছিল।
আচ্ছা, চারজন মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল?
হ্যাঁ, চারজনে গেছিল।
তো সঙ্গী সাথে থাকলে বাঁচিয়ে আনতে পারেনি?
না, চেষ্টা করেছিল, আক্রমণ ছিল, দু তিনটে বাঘ মতো ছিল বলছিল, কিন্তু ওরা কেউ পারলো না।
বাঘের আক্রমণ, মানে আক্রমণ ছিল আর তিনটে।
বাঘের সাথে লড়াই করেছিল?
হ্যাঁ।
আচ্ছা, এই জঙ্গলে কি নির্ভরশীল?
হ্যাঁ, জঙ্গল করেই এদের চলে।
নৌকায় করে গিয়েছিল?
হ্যাঁ, নৌকা করে গেছি।
মাছ কাঁকড়া ধরে?
মাছ কাঁকড়া ধরে।